wordpress দিয়ে ওয়েবসাইট তৈরি করতে চান, তাই না? অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনার উপকার হবে। আর যাদের কাছে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার কারণে ভিডিওটা গিয়েছে, মানে কোনো সার্চ দেন নাই wordpress course দিয়ে, যারা wordpress course দিয়ে সার্চ দিয়েছেন তারা তো অবশ্যই জানেন ওয়ার্ডপ্রেস কি। এখন যারা সার্চ দেন অটোমেটিক আমার ভিডিওটা আপনার সামনে শো হয়েছে, আপনি ক্লিক করে দেখতেছেন, তাদের জন্য বলে ওয়ার্ডপ্রেস মূলত একটা সিএমএস। এখন সিএমএস জিনিসটাকে আপনাকে যদি আমি সিম্পলভাবে বলি, ওয়ার্ডপ্রেসে এমন একটা সাইট যেটা দিয়ে ওয়েবসাইট তৈরি করা হয়। ওয়েবসাইট কি? আপনি গুগলে যখন একটা জিনিস সার্চ দেন, ব্রাউজিং করেন, তখন ওই সার্চ রেজাল্টের এগেনস্টে যতগুলা পেজ আসে না, ওইগুলা কিন্তু এক একটা সাইট থেকে এক একটা পেজ আসছে। তো একটা ওয়েবসাইট মূলত সিম্পল একটা জিনিস, একটা দোকানের মতো আর কি, একটা স্টোরের মতো, যেখানে অনেক কিছু সাজানো থাকে। এখন এই ওয়েবসাইটটা তৈরি করতে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। এরকম ওয়ার্ডপ্রেসের মতো আরো কিছু কিছু জিনিস আছে, বাট সবচেয়ে পপুলার যেটা সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। মানে আপনার এই পুরা বিশ্বের মধ্যে যত আপনার ওয়েবসাইট আছে তার মধ্যে 50%-এরও বেশি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি। তার মানে চিন্তা করে দেখেন এই ওয়ার্ডপ্রেসটা কতটা পাওয়ারফুল একটা জিনিস। তার মানে এই ওয়ার্ডপ্রেস নিয়ে যারা কোর্স করতে চান, যারা এই ওয়ার্ডপ্রেসের উপর নিজের দক্ষতাকে বাড়িয়ে আপনি একটা কিছু করতে চান লাইফে, তাদের জন্য হচ্ছে আসলে এটা বেস্ট অপশন। কেন দেখেন, আপনি যখন ডিজিটাল মার্কেটিং করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ওইখানে কিন্তু অনেক ব্রড একটা নিশ, মানে অনেক কিছু আপনাকে শিখতে হবে। বাট ওয়ার্ডপ্রেস সিম্পল একটা জিনিস যেটার কাস্টমাইজেশন শিখেও আপনি অনেক কিছু করতে পারবেন বা আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন যদি আপনি এটার পিছনে লাইগা থাকেন। তো যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কোর্স করতে চান, যারা আগে থেকে জানেন ওয়ার্ডপ্রেস কি এবং যারা এখনো জানেন না আরও জানতে চান, তারা অবশ্যই আপনার জন্য ইউটিউব আছে, ইউটিউবে সার্চে জানতে পারেন যে ওয়ার্ডপ্রেস কি, এটা দিয়ে কিভাবে কাজ করে, সবকিছু জানতে পারেন। এখন ওয়ার্ডপ্রেস, এই ওয়ার্ডপ্রেসের কাজ যারা শিখতে চান বা আপনি একটা কোর্স করতে চান, একটা সার্টিফিকেট পাইতে চান। আর আরেকটা কথা, এটা আমি ভিডিওতে বলি না যদিও, আমাদের কোর্সের যেই কোর্সটা আছে এটা শেষ করার পরে কিন্তু আপনাদের জন্য সার্টিফিকেট আছে, সবাই কিন্তু সার্টিফিকেট পাবেন। তো ওয়ার্ডপ্রেস কিভাবে শিখবেন বা এটার প্রসেসটা কি, আমাদের কোর্সের লোকেশনটা কি বলি। আমাদের কোর্সের লোকেশন হচ্ছে সরাসরি আপনাকে এসে শিখতে হবে, সেটা হচ্ছে মিরপুর ১ নাম্বার, একদম বাস স্ট্যান্ডের পাশেই, মুক্ত বাংলার চারতলায়। একদম মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ডের পাশে মুক্ত বাংলার চারতলা, একদম পশ্চিম পাশে আর কি। মানে এই লোকেশনটা আমার কাছে সম্পূর্ণভাবে ভিডিও করা আছে, মানে আমি লোকেশনটা একদিন ভিডিও করছি, ওই লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিলে আপনার আসতে সুবিধা হবে আমাদের কাছে। আরেকটা হচ্ছে যারা অনলাইনে শিখতে চান, যারা ঢাকার বাহিরে আছেন বা অনলাইনে শিখতে চান যে কোনো কারণে, তো অনলাইনেও same rule, same course fee, সব কিছু সেম। আপনি অনলাইনেও সার্টিফিকেট পাবেন, বাট ওই সার্টিফিকেটটা আমাদের প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে হবে আর কি, এইটুকুই। তো অনলাইনের যা অফলাইনে, তো আমি অফলাইনের কথাই বলি। এখন যদি আমি বলি যে কোর্স ফি কত, কোর্স ফি হচ্ছে আমি সিম্পল, মানে কোনো আপনার এত এত ডিসকাউন্ট দিয়ে এত আসছে, অত ডিসকাউন্ট দিয়ে এত আসছে, আমি এসব কিচ্ছু বলবো না। মানে ডিরেক্ট একদম টু the point কথা বলবো। একদম ফিক্সড কোর্স ফি, সেটা হচ্ছে 10,000 টাকা। এই কোর্সটা হচ্ছে মূলত 4 থেকে 5 মাসের হবে। আপনাকে ওয়ার্ডপ্রেসের সব কিছু শিখিয়ে দেওয়া হবে। যতক্ষণ আপনি না শিখবেন ততক্ষণ আপনাকে ছাড়া হবে না, ততক্ষণ আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে না। সুতরাং এই কোর্সটা হচ্ছে 100% আপনার জন্য বেনিফিট নিয়ে আসবে। সুতরাং যাদের কাছে 10,000 টাকা ইনভেস্ট করার মতো টাকা আপনার কাছে আছে, বসে থাকেন না ভাই, যত দ্রুত পারেন যত। আর আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে তো আপনার জন্য ফরজ। এত সুন্দর একটা অপরচুনিটি পাওয়ার পর যদি আপনি অ্যাডমিট না হন, বাকিটা আপনার ব্যাপার। তাই আমি বলবো যে 10টা টাকা ইনভেস্ট করে দেখেন, হয়তোবা আপনি আগামী কয়েকটা বছর কনফিডেন্ট ফিল করবেন যে না, আমার হাতে কিছু একটা আছে। এই কনফিডেন্সটার কারণে আপনি আরো ভালো ভালো পর্যায়ে যাইতে পারবেন। আবার আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, আপনি এখন বাসায় বইসা আছেন কোনো কারণে, কিছুই শিখতেছেন না, কোনো স্কিল ডেভেলপমেন্ট করতেছেন না। যখন আপনি একটা কোর্সে ভর্তি হবেন, শিখা না শিখা, টাকা ইনকাম এগুলো পরের ব্যাপার, আপনি কয়েকটা কানেকশন পাবেন। আপনার মতো কয়েকটা মানুষ আপনার সাথে এখানে ভর্তি হবে, তাদের সাথে আপনার একটা কানেকশন হবে। এই কানেকশনটা হচ্ছে মেইন ভাই। এই কানেকশন এমন একটা জিনিস যেটার কারণে আপনার লাইফ অনেক সহজ হয়ে যায়, অনেক কিছু তো অনেক সহজ হয়ে যায়। যারা এটা বুঝতে পারবেন তারা এই কথাটাই আপনাদেরকে বলার পর আশা করি বুঝে গেছেন জিনিসটা কি, কানেকশন জিনিসটা কি। আর যারা বুঝবে না তাদের এত সহজে বুঝাইতে পারবে না, যাদের সাথে জিনিসটা ঘটছে তারা এটা ফিল করতে পারতেছেন। এখন এই কোর্সে ভর্তি হইতে গেলে কি কি করতে হবে? ভর্তি হওয়ার সময় কোনো তেমন রুলস রেগুলেশন নাই, জাস্ট আপনাকে আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি, এনআইডি থাকলে এনআইডি, না থাকলে বার্থ সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে, আর জাস্ট এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আর কিচ্ছু লাগবে না। আর টাকাটা পে করার উপায় কি? অনলাইনে যা অফলাইনেও তা, আপনি দুইবারে পে করার সুযোগ পাচ্ছেন। প্রথমে আপনাকে 50% দিয়ে ভর্তি হতে হবে, আর বাকি 50% হচ্ছে আপনাকে এক মাসের মতো টাইম দেওয়া হবে, মানে 30 দিন টাইম দেওয়া হবে। ওই 30 দিনের মধ্যে আপনাকে বাকি 50% টাকাটা পরিশোধ করতে হবে। মূলত একবারই নেওয়া হয়, বাট আপনাদের সুবিধার জন্য দুইবারে নেওয়া আর কি। তো এইখানে আপনার যেই 50% টাকাটা কত আসতেছে, 5,000, তারপরে এক মাস পরে দিবেন 5,000, 10,000। বাট এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, এই যে 5 মিনিট 30 সেকেন্ড কাছাকাছি, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা আমি বিশেষ সুবিধা দিতে চাই, কারণ লাস্টের দিক দিয়ে এসেই আপনাদেরকে এই সুবিধাটা দিতে চাচ্ছি। কারণ মানুষ কি করে একটু দেখে আমার ডিরেক্ট কল দিয়ে দেয়, কিছু না শুন না, তার জন্য এই ডিসকাউন্টটা না, এই ডিসকাউন্টটা আপনার জন্যই যদি আপনি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন। এই ডিসকাউন্টটা আপনি পাবেন 2000 টাকার ডিসকাউন্ট। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে 2000 টাকা ডিসকাউন্টটা পাবেন। কিভাবে?
আপনি জাস্ট আমার স্ক্রিনশট নেবেন এবং এই কোডটা ইউজ করবেন, LUAS, Lu As 2000, আমার চ্যানেলের নাম এবং 2000, এই কুপন কোডটা ইউজ করবেন, আপনি 2000 টাকা পাবেন। লুয়াস 2000, এই কুপন কোডটা ইউজ করবেন এবং স্ক্রিনশট দিবেন, সাবস্ক্রাইব যে করছেন এটার স্ক্রিনশট দিবেন, এই ভিডিওতে যে একটা লাইক দিছেন এটার স্ক্রিনশট দিবেন, আপনি অবশ্যই 2000 টাকা পাবেন, ডিসকাউন্ট পাবেন। সুতরাং এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। যদি 2000 টাকা পান সেক্ষেত্রে আপনাকে প্রথমে 5000 টাকা দিতে হবে, আর বাকি থাকে কত? 3000 টাকা। 3000 টাকা আপনাকে এক মাসের মধ্যে দিলে হবে। সুতরাং এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি ভাই। যারা ভর্তি হতে চান দ্রুত দ্রুত ভর্তি হয়ে যান। আমি আর কথা না বাড়াই আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।